অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলা ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে। ওরা ওরা ইচ্ছে করে ওরা আমি আমি ব্রিটিশ কাউন্সিলে ওখানে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলতে পারি, আমরা চাইলে দেন আমি মরে যাবো।
আমরা তো ভাত খাইতে ভাত চাই নাই, পুলিশ দাঁড়াই দাঁড়িয়ে সিনেমা দেখতে আছে, সিনেমা হলে টিকিট পাই নাই। আমরা বাংলার মুক্তির জন্য আন্দোলন করছি। আমরা কবি নজরুলের স্টুডেন্ট, আমরা কবি নজরুল, জগন্নাথ সবাই একসাথে রওনা করেছি। প্রথমে তাঁতীবাজার পুলিশ আমাদের আটকাইতে চাইছে, ওরা আমাদের আটকাইতে পারে নাই। এরপরে আমরা এরপরে আমরা সিএসসি তে আসছি। পরে আমাদের ভাইদের ওরা এক হাত দূরে সূর্য সেনে আটকাই রাখছে। আমরা সেইখানে গেছি ভাইদেরকে আনতে। এরপরে ওরা আমাদের চারদিক থেকে আক্রমণ করছে। আমরা ভিসি চত্বরের ওইখানে আটকা পড়ছি, চারপাশ থেকে ওরা আক্রমণ করছে। আক্রমণ করার পরে তারপর হচ্ছে বাসের পিছনে আমরা পড়ে গেছি আটকা। যখন আমরা আটকা পড়ছি, ওরা চারপাশ থেকে ইট মারা শুরু করছে। ইট মারতে মারতে আমার ভাইদেরকে আহত করছে, বোনদেরকে আহত করছে। এরপর যখন ওরা কি করছে, ইচ্ছা করে এক প্রায় পাশ ছাইড়া দিছে। একটা পাশ ছাড়ে দিয়ে পুরাটা রাস্তা ওরা বড় বড় লাঠি নিয়ে দাঁড়াইছিল। একজন একজন যাইতেছিল আর একজন একজন একশো একটা করে পিটাইতেছিল। ওরা কাউরে ছাড়ে না, একটা বোনরে পর্যন্ত ছাড়ে না। ওরা কাপুরুষ, ওরা কাপুরুষ, ওরা পুরুষ হইয়া নারীর গায়ে হাত দিছে। ওরা ছাত্রলীগ না, ওদের কোনো বঙ্গবন্ধুর আদর্শ নাই। ওরা ভাড়াটিয়া সন্ত্রাস, ওরা সন্ত্রাস। ওদের মধ্যে একটু পরিমাণে, একটু বিন্দু পরিমাণে ওদেরকে মধ্যে কোনো মানসিকতা নাই। আমার ভাইটা বলছে ছাইরা দেন ভাই, ছাইরা দেন, পিটাইছে ইচ্ছা মতো। ওর পিঠে, ওর পিঠের দাগ দেখলে আপনারা হাত ঘুরে থাকবেন। আমার ভাইটারে পিটাইছে, বলছে কি ছাইরা দেন, হাতটার রক্তটা কাইটা দিচ্ছে, আঙুলের রক্তটা। আমার একটা বোন রে কি পরিমাণে পিটাইছে, বারবার বলছে ভাই ছাইরা দেন, ছাইরা দেন। কাউরে ছাড়ে না ওরা, একটা মানুষকে ছাড়ে নাই। এই যে ছাড়লো না, কেউ কিচ্ছু বললো না। আমরা যখন হচ্ছে আমরা একটা হলের মধ্যে যে আশ্রয় নিতে চাইলাম, ওখানে কেউ আমাদের আশ্রয় দেয় নাই। একটা ভাইয়ের মাথা থেকে রক্ত পড়তেছিল, ভাই বলছে একটু আশ্রয় দেন, আমার চিকিৎসা লাগবে না, আমার একটু আশ্রয় দেন ভাই।